This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যুবভারতী ক্রীড়াঙ্গন যে ঘটনা ঘটেছিল Lionel Messi কে কেন্দ্র করে, Lionel Messi র আসার দিন, সেই কাণ্ডের জের এবার ক্রীড়ামন্ত্রী পদ থেকে অব্যাহতি চাইলেন অরূপ বিশ্বাস। অরূপের ইচ্ছায় শিলমোহর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য পুলিশের ডিজি সহ একাধিক পুলিশ কর্তাকে শোকজ করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে বিধাননগরের ডিসিপিকে। যদিও এর নেপথ্যে তৃণমূলের কৌশল দেখছেন বিরোধী দলনেতা। পাল্টা রাজ্য সরকারের হয়ে ডিফেন্স সামলেছেন Abhishek Banerjee. কুম্ভ নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হওয়ার ঘটনা মনে করিয়ে বিজেপিকে আবার নিশানা করেছেন তিনি।
যুবভারতীতে Messi অনুষ্ঠানটা স্মৃতির পাতায় থাকার কথা ছিল, থাকলো তাই, তবে স্মৃতিটা সুখের নয়, বরং কলঙ্কের। শনিবার সময়ের আগেই মাঠ ছাড়েন Messi, গাড়ি ঘুরিয়ে ফিরে যান মুখ্যমন্ত্রীও। বিক্ষোভের আগুনে জ্বলতে থাকে যুবভারতী। এই ঘটনার প্রেক্ষিতে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতির ইচ্ছে প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে চিঠি দেন অরূপ বিশ্বাস। পনেরো তারিখ মুখ্যমন্ত্রীকে পাঠানো চিঠিতে অরূপ বিশ্বাস লেখেন, গত তেরোই ডিসেম্বর কিংবদন্তি ফুটবলার Messi র কলকাতা সফরে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে যে পরিস্থিতি হয়েছিল তার প্রেক্ষিতে আপনি ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছেন। তাই নিরপেক্ষ তদন্তের স্বার্থে আমি ক্রীড়ামন্ত্রী হিসেবে আপনার কাছে অব্যাহতি চাইছি। আশা করি আপনি আমার এই অনুরোধ রাখবেন। মঙ্গলবার অরূপ বিশ্বাসের আবেদনে সাড়া দেন মুখ্যমন্ত্রী। চিঠির উত্তরে পাল্টা বিবৃতিতে তিনি জানান, তেরোই ডিসেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গনের ঘটনার স্বচ্ছ তদন্তের স্বার্থে ক্রীড়ামন্ত্রী অব্যাহতির অভিপ্রায় ও আবেগকে সম্মান জানাই। আমার মনে হয় ও একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে। যতদিন তদন্ত প্রক্রিয়া চলছে ততদিন ক্রীড়া দফতর আমি নিজেই দেখব। কিন্তু অরূপের এই অব্যাহতিকে ভোটের নাটক বলে কটাক্ষ বিজেপির।
আরে পদত্যাগে কিছু হবে না মুখ্যমন্ত্রী, আমরা গ্রেপ্তার চাই অরূপ বিশ্বাস এবং সুজিত বসু। টাকাগুলো ফেরত দিন, টাকা আপনাকে ফেরত দিতে হবে।
बंगाल में जो घटना हुआ उसके एक घंटे के अंदर the chief minister has apologised. जिसके ऊपर आरोप है उस पुलिस ऑफिसर से लेके स्टेडियम का जो मैनेजमेंट का टॉप पोजीशन में है उससे लेके मिनिस्टर से लेके सबके खिलाफ एक्शन लिया जा रहा है। दिल्ली नई दिल्ली रेलवे स्टेशन में इतने लोग मारे गए, कुंभ में कितना लोग मारे गए, इंक्वायरी कमीशन छोड़ दीजिए, अरेस्ट छोड़ दीजिए, सब छोड़ दीजिए, देश के सामने आके एक माफी तक नहीं मांगा। वो लोग हमसे सवाल पूछेंगे। इसीलिए बीजेपी हारती है और इसलिए तृणमूल उनको हराती है।
ক্রীড়ামন্ত্রীর অব্যাহতি নিয়ে রাজনীতির হাওয়া যখন সরগরম, তখন মুখ্যমন্ত্রীর গঠন করা তদন্ত কমিটির রিপোর্টে বড় সিদ্ধান্ত। তদন্ত কমিটির সুপারিশে রাজ্য সরকার শোকজ করেছে DG RAJEEV KUMAR, বিধাননগরের কমিশনার মুকেশ কুমার এবং ক্রীড়া দফতরের প্রধান সচিব রাজেশ কুমার সিনহাকে। পাশাপাশি বিভাগীয় তদন্ত হবে ডিসিপি অনিশ সরকারের বিরুদ্ধে। অপসারিত করা হয়েছে যুবভারতীর সিইও দেবকুমার নন্দনকে।
সেদিনকে যারা ওখানে মানে ডিউটিতে ছিল, তাদের রেসপন্সিবিলিটি রুলড আউট করা যাবে না। যেহেতু ওই রেসপন্সিবিলিটি রুলড আউট করা যাবে না, তাই আমাদের সরকারের কাছে বলেছি যে আপনারা এদের বিরুদ্ধে কি বলে ডিপার্টমেন্টালি ব্যবস্থা নিন।
পাশাপাশি যুবভারতী কাণ্ডের তদন্তে চার সদস্যের সিট গঠন করা হয়েছে। শীর্ষ পুলিশ কর্তা পীযূষ পাণ্ডের নেতৃত্বে তদন্ত কমিটিতে আছেন Javed Shamim, Supratim Sarkar, Muralidhar Sharma. Bureau report, T V nine Bangla.